রান্না করতে করতে যদি পুড়িয়ে ফেলো তাহলে আর কুচ পরোয়া নেই, সেই পোড়া রান্নাই সবাই চেটে পুটে খাবে। আজকে সব কিছু পুড়িয়ে একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি শিম, আর এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি একটা ছোট দেখে, আর নিয়েছি প্রয়োজন মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু সম্পূর্ণ তোমাদের পছন্দ মতন ব্যবহার করবে। তো শিমগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে গ্যাসের ওপরে একটা এরকম জালি বসিয়ে দিলাম, তার ওপরে একে একে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দিয়েছি। আর এদিকে দুটো পেঁয়াজ, একটা ছোট রসুন আর চারটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এই সমস্ত কিছুকে কিন্তু একদম পুড়িয়ে ফেলতে হবে। একদম পুড়িয়ে মানে একেবারে পুড়িয়ে ছাই ছাই করে ফেলো না, তাহলে কিছুই অবশিষ্ট থাকবে না। মানে রোস্ট করা যেটাকে বলে, সেরকমভাবেই আমি এই সমস্ত কিছুকে খুব ভালো করে রোস্ট করে নেব। আর এই রোস্ট করা শিমের রেসিপিটার স্বাদ যে এত দুর্দান্ত হবে সেটা তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থেকো। তো এদিকে দেখো, এখানে কিন্তু পেঁয়াজগুলো আর এদিকে যে শিমগুলো দিয়েছিলাম আর রসুন লঙ্কা সবই কিন্তু খুব ভালোভাবে পুড়ে গেছে। এবারে ওপরের যে পোড়া অংশগুলো সেগুলো আমি ছাড়িয়ে ফেলবো, মানে যতটা পুড়ে একেবারে কালো হয়ে গেছে সেগুলো আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে ফেলবো। প্রথমেই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেব, আর রসুনের যে কোয়ার পুড়ে যাওয়া অংশগুলো খোসাটা সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এটা একটু সময় সাপেক্ষ, আর কিছু বিশেষ কাজ নেই, মানে শুধুমাত্র এই রসুনের পুড়ে যাওয়া অংশগুলো ছাড়ানোটা আর অন্যান্য সবজিগুলোর পুড়ে যাওয়া অংশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়াটাই একটু যা কাজের, আর বাদবাকি কিন্তু খুব একটা সময় বা পরিশ্রম কোনোটাই এই রান্নাটাতে লাগছে না। তো রসুনগুলো মোটামুটি আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এবারে পেঁয়াজগুলোকে নিয়েছি। পেঁয়াজটা আমি প্রথমে গোটাই পোড়ানোর চেষ্টা করেছিলাম, তারপরে কিন্তু আমি টুকরো করে কেটে আর ওপরের খোসাটা ছাড়িয়ে তারপরে পুড়িয়ে নিয়েছি। আর ওদিকে শিমগুলোও তাই আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর পুড়িয়ে নেওয়ার ফলে শিমগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে, আর ওদিকে রসুনের কোয়া, পেঁয়াজ এগুলোও কিন্তু বেশ নরম হয়ে এসেছে। তো একে একে সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর লঙ্কার খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, লঙ্কাটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, একটু হাত দিয়ে ম্যাশ করে নিলেই কিন্তু লঙ্কাটা ভালোভাবে মাখা হয়ে যাবে।
নিশ্চয়ই বুঝতে পারছো যে শিমের শিম পোড়া ভর্তা বানাবো আজকে। আর এই ভর্তাটা কিন্তু একদম মিহি ভর্তা হবে না, একটু দরদরা মতন হবে ভর্তাটা। আর খেতে অপূর্ব সুন্দর একটা টেস্ট, তোমরা বাড়িতে না বানিয়ে খেলে কিছুতেই বুঝতে পারবে না এর স্বাদ কতটাই সুস্বাদু। শিম সেদ্ধ করে যে ভর্তা হয় সেটা একদম মিহি পেস্ট তৈরি হয়ে যায়, কিন্তু এই ভর্তাটা একটু দরদরা হবে আর টেস্ট কিন্তু মারাত্মক। তো এখানে দেখো এই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা, এগুলোকে আমি নুন দিয়েছি অল্প একটু, মানে স্বাদ মতন যতটা এই ভর্তাটার জন্য লবণ প্রয়োজন ততটাই কিন্তু আমি লবণ দিয়েছি। দিয়ে এবারে ভালো করে এগুলো হাত দিয়ে একটুখানি একটু জাস্ট চটকে নেব, মানে যতটা সেদ্ধ হয়েছে সেটা কিন্তু এরকম হাত দিয়ে একটু ডলে নিলেই ভালো রকমভাবেই ম্যাশ হয়ে যাবে। আর বাদ বাকিটা মিক্সিং জারে করে নিতে হবে। একই সঙ্গে এই শিমগুলোকেও আমি একটু হাত দিয়ে এরকম চটকে নেব, তাহলে এটা অনেকটাই নরম হয়ে যাবে। আর যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য এগুলো কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবারে এই সমস্ত যে সবজিগুলো, মানে পুড়িয়ে রাখা জিনিসগুলো, এগুলোকে সমস্ত আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে বেটে ফেলতে হবে। তোমরা চাইলে শিলপাটায় বেটে নিতে পারো। আর এটা একটু দরদরা মতন করে আমি বেটেছি, একদম মিহি পেস্ট কিন্তু করিনি। চাইলে মিহি পেস্টও করতে পারো, তবে এটা একটু দরদরা হলেই মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো পেস্টটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এই যে সমস্ত মিশ্রণটা, শিম, পেঁয়াজ, রসুন আর লঙ্কার যে মিশ্রণটা, সেটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না একেবারেই। আর নতুন বন্ধু যারা আজকে প্রথম আমার চ্যানেলটা দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি একটুখানি কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে এই শুকনো লঙ্কা কালো জিরাটা হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা শিম, পেঁয়াজ, রসুন আর লঙ্কার মিশ্রণ। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে। আর এটা যখন বাটা হচ্ছে তখনই কিন্তু একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে। যেহেতু রসুন আর পেঁয়াজ এগুলো পুড়িয়ে আমি রান্নাটা করছি সেই জন্য একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর যখনই এটাকে তেলে দিয়ে ভাজবো তখনও কিন্তু আরও সুন্দর গন্ধে একেবারে রান্নাঘর ভরে যাবে। তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু। তো এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। যদি তোমরা চিনিটা স্কিপ করতে চাও করতেই পারো।
এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে এই শিমের ভর্তাটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র এই ভর্তা দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আর শুধু তাই নয়, এখন শীতকাল, শিমের সিজন, তো বারে বারেই মনে হবে এই রেসিপিটা বানালে কেমন হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে।